একদিন মোল্লা নাসিরুদ্দিন তার পোষা গাধাটিকে বাড়ির ছাদে নিয়ে গেলেন, কিন্তু সেখানে নিয়ে যাওয়ার পর দেখলেন গাধাটি আর নিচে নামতে রাজি হচ্ছে না। উনি অনেক চেষ্টা করলেন, কিন্তু গাধাটি তবুও নামল না। উপায় না পেয়ে মোল্লা নিজেই নিচে নেমে অপেক্ষা করতে লাগলেন। আধা ঘন্টা, এক ঘন্টা এভাবেই সময় গড়িয়ে গেল। গাধা তো নিচে নামলই না, উপরন্তু ছাদে দাঁড়িয়ে ক্রমাগত লাথি মারা শুরু করল। মোল্লার মনে হলো গাধা ছাদ ভেঙে ফেলার চেষ্টায় আছে। মোল্লা চিন্তায় পড়ে গেল, বাড়ির ছাদ এমনিতেই পুরানো এবং দুর্বল, সামনে আবার বর্ষাকাল, এ সময় ছাদ ভেঙে গেলে ঝড় বৃষ্টি থেকে বাঁচা মুশকিল হবে। মোল্লা আবার ছাদে উঠলেন গাধাকে নামানোর জন্য, কিন্তু গাধা এক ইঞ্চিও সরল না, বরং তার লাথির গতি বাড়িয়ে দিল। শেষ উপায় হিসেবে মোল্লা গাধাকে ধাক্কা দিয়ে নামানোর চেষ্টা করলেন, কিন্তু এতে ফল হলো উল্টো। গাধা হঠাৎ লাথি মেরে মোল্লাকে ছাদ থেকে নিচে ফেলে দিল। তিনি হাত ভেঙে কোমরে ব্যথা নিয়ে গুরুতর আহত হলেন। আর ছাদ গাধার লাগাতার লাথিতে সেটাও ভেঙে পড়ল। গাধাটিও ছাদের ইট পাথরের সাথে মেঝেতে পড়ল। সেও ভীষণ আঘাত পেল, তার পা ভেঙে গেল এবং সে উঠতে পারছিল না। মাটিতে পড়ে থেকে মোল্লা এই করুণ পরিস্থিতি দেখে একটা বড় শিক্ষা পেলেন। তিনি বুঝলেন গাধাকে কখনোই উঁচুতে তোলা উচিত নয়, কারণ গাধাকে যে জায়গায় তোলা হবে সে সে জায়গার ক্ষতি করবে, যিনি তাকে তুলবে তারও ক্ষতি করবে, শেষে গাধা নিজেও ক্ষতিগ্রস্ত হবে। এই গল্পের শিক্ষা হলো, অযোগ্য কাউকে গুরুত্বপূর্ণ বা উচ্চ স্থানে বসালে সে নিজের, আপনার এবং আশপাশের সব কিছুর ক্ষতি করবে। তাই যোগ্য লোককে যোগ্য স্থানে বসান।